আজকে কথা বলবো দেনমোহর নিয়ে। অনেকেই প্রশ্ন করে স্বামী স্ত্রীকে তালাক দিয়েছে অথবা স্ত্রী স্বামীকে তালাক দিয়েছে, দেনমোহর কি দেওয়া লাগবে? প্রথমেই আমাদেরকে বুঝতে হবে দেনমোহর স্ত্রীর একটি অধিকার। বিয়ের ক্ষেত্রে দেনমোহর স্ত্রীর একটি অধিকার। তো সেই ক্ষেত্রে স্বামী স্ত্রীকে তালাক দিক অথবা স্ত্রী স্বামীকে তালাক দিক, তালাকের ক্ষেত্রে দেনমোহরের কোনো সম্পর্ক নেই। দেনমোহর স্ত্রীর অধিকার, বিবাহ বিচ্ছেদ হলে দেনমোহর তাকে দিতে হবে। এই দেনমোহর দুই ধরনের আছে। প্রথমত একটা তাৎক্ষণিক দেনমোহর আছে, যেটা সাথে সাথেই পরিশোধ করতে হয়। আরেকটি রয়েছে ডেফার্ড দেনমোহর, যেটি বিয়ের পরেও দেওয়া যায় এবং বিবাহ বিচ্ছেদের পরেও দেওয়া যায়। তো সেই ক্ষেত্রে যে যাকে ডিভোর্স দিক না কেন, দেনমোহর স্ত্রীর একটি অধিকার, সেটি দিতে হবে। তবে একটি কথা রয়েছে, সেটি হচ্ছে স্ত্রী যদি স্বামীর কাছে তালাক চায় এবং তার প্রতিদান হিসাবে স্ত্রী নিজ ইচ্ছায় দেনমোহর মওকুফ করে দেয়, সেই ক্ষেত্রে দেনমোহর দেওয়া লাগবে না। যদি স্ত্রী মওকুফ করে দেয়, একে বলা হয় হচ্ছে খুল বা খোলা তালাক। খুল বা খোলা তালাকের ক্ষেত্রে স্ত্রী স্বামীর কাছে তালাক প্রত্যাশী হয় এবং বলে যে আপনি আমাকে তালাক প্রদান করেন এবং তার প্রতিদান হিসাবে আমি আপনাকে দেনমোহর মওকুফ করে দেব, সেই ক্ষেত্রে কোনো দেনমোহর দেওয়া লাগবে না। এছাড়া যেই ক্ষেত্রেই তালাক দিক না কেন, দেনমোহর স্ত্রীর একটি অধিকার।